সেই নবীর আগমনের আগেই এত বরকত আল্লাহ দিছে, দুঃখজনক হলেও সত্য, সেই নবীকে নিয়ে কটাক্ষ করা হয়, সেই নবীকে নিয়ে গালিগালাজ করা হয়, এরপরেও কোনো নাস্তিক আর বেঈমানের শাস্তি হয় না আমার দেশে। কথা বলে ঠিক কিনা? নিজের বাবার বিরুদ্ধে কথা বললে এর জন্য বিচার হয়, নিজের বাবার মূর্তির বিরুদ্ধে কথা বললে এর জন্য বিচার হয়, আমার বিরুদ্ধে কথা বললে এর জন্য বিচার আছে, কিন্তু আমার নবীর জন্য, আমার নবীর বিরুদ্ধে কথা বললে আমাদের কলিজায় রক্তক্ষরণ হয়। আমার নবীর বিরুদ্ধে কথা বললে ওরা এই নাস্তিকের কোন বিচার আমার দেশে হয় না। কথা বলে ঠিক কিনা? স্বাধীন দেশের এই ইসলামী মহাসম্মেলন থেকে আমাদের দাবি, আমাদের এই স্বাধীনতাকে আমরা টিকায় রাখবো। আমার এই স্বাধীন দেশের মধ্যে আমার নবীর বিরুদ্ধে কোন কুলাঙ্গার যদি মুখ খোলে, তার এই জিহ্বাকে টেনে ছিঁড়ে দেওয়া হবে, টেনে ছিঁড়ে দেওয়া হবে। কথা বলে ঠিক না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المبين: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. সকলেই প্রাণ খুলে রাসূলের শানে দরুদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। দারুল ইসলাম ইন্টারন্যাশনাল মাদ্রাসার উদ্যোগে আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, প্রধান বক্তা, বিশেষ বক্তা এবং আমন্ত্রিত সমস্ত ওলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট দ্বীনদার ইমানদার মুসলমান ভাই বন্ধুগণ, সর্বপ্রথম সেই মহান স্রষ্টার আলিশান দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে শুকর আদায় করি যে মহান তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে সমস্ত ঝামেলা থেকে ফারেক করে স্বাধীন দেশে স্বাধীন চেতনা নিয়ে, স্বাধীন মন মানসিকতা নিয়ে আল্লাহ তাআলার রেজামন্দির উদ্দেশ্যে বরকতি এই মাহফিলে আসার তৌফিক দিয়েছেন। সেই মহান স্রষ্টার আলিশান দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করি। সকলে প্রাণ খুলে সমস্বরে একসঙ্গে চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
বর্তমান আরবি এই মাসটা চলতেছে রবিউল আউয়াল মাস, জানেন তো আপনারা? বাঙালি দুইটা মাসকে বেশি স্মরণ রাখে, একটা হলো রমজানুল মুবারক আর একটা হলো জিলহজ। কেন? দুই মাসের পরেই ঈদ আছে, রমজানুল মুবারকের পরে ঈদ, আর জিলহজ মাসের দশ তারিখে ঈদ। দুই ঈদের পাশাপাশি বর্তমানে আমাদের দেশে আরেকটা ঈদের আবির্ভাব হয়েছে, কথা বলেন ঠিক কিনা? বর্তমান এই ঈদের কারণে বাঙালিরা রবিউল আউয়াল মাসকেও স্মরণ রাখে। রবিউল আউয়াল মাস আসলে নতুন একটা ঈদের আওয়াজ শোনা যায়, আপনারা জানেন তো? হ্যাঁ, ঈদে মিলাদুন নবী, ঈদে মিলাদুন নবী। ঈদ উল ফিতর শুনলাম, ঈদ উল আযহা শুনলাম, এখন ঈদে মিলাদুন নবীও শুনতে হয়। শরীয়ত ঈদে মিলাদুন নবীকে কতটুকু সাপোর্ট করে, আমরা এত এই জিনিসটাই জানার চেষ্টা করব। তার আগে আমাদেরকে জানতে হবে দুটো শব্দ, একটা হলো মিলাদুন নবী আর একটা হলো সিরাতুন নবী। মনে থাকবে ইনশাআল্লাহ। মিলাদুন নবী মানে রাসূলের জন্ম, সিরাতুন নবী মানে আমার রাসূলের জীবন বৃত্তান্ত। রাসূল জন্মগ্রহণ করেছেন এক বছর ধরেই, কথা বলেন না যে রাসূল জন্মগ্রহণ করেছেন একদিন না তেষট্টি বছর ধরেই জন্মগ্রহণ করতেছেন? একদিন। কারণ জন্মটা একবারই হয়, এজন্য জন্ম পালন করা যায় না। আমার কথা বুঝে আসতেছে? জন্ম পালন করা যায় না, মিলাদুন নবীও পালন করা যায় না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের সময় রাসূলের মায়ের নাম জানেননি? জানেন? একটু কথা বলেন, কি নাম? আমিনা। হযরত আমিনা বলেন, ও কুরাইশের মহিলারা, ও মা বোনেরা, সন্তান যখন তোমাদের গর্ভে আসে তিন মাস পার হলে পেটটা বড় হওয়া আরম্ভ হয়, কিন্তু আমার মুহাম্মদ যখন আমার গর্ভে এসেছে তিন মাস, ছয় মাস, সাত মাস, দশ মাস পর্যন্ত আমার গর্ভে ছিল, কিন্তু আমি আমিনার গর্ভ কখনো উঁচা হয় নাই। সুবহানাল্লাহ বলেন। এটা কি পালন করা সম্ভব? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন যখন, আমিনা বলেন, ও কুরাইশের মহিলারা, যখন তোমাদের ডেলিভারির সময় হয়ে যায়, ও মা, স্বামীর কাছ থেকে বিদায় নাও। স্বামী, তোমার সঙ্গে এতদিন ঘর সংসার করেছি, কত কথাই না তোমার অমান্য করেছে স্বামী, তোমার পায়ে ধরে হাতে ধরে মিনতি করি স্বামী, আমার কোন অপরাধ হয়ে থাকলে আমাকে তুমি মাফ করে দাও। সন্তান প্রসব করার জন্য যাচ্ছি স্বামী, আর মনে হয় ফিরে দেখা হবে না, বাবা মার কাছে বিদায় নাই। আমিনা বলে, ও কুরাইশের মহিলারা, আমার মুহাম্মদকে আমি ডেলিভারি করেছি, আমি আমিনা একটু পিঁপড়ায় কামড় দিলে যেমন ব্যথা যেমন অনুভব করা যায়, এতটুকু অনুভব আমার হয় নাই। আল্লাহু আকবার বলেন। মহিলারা প্রশ্ন করলো, তাহলে কেমন কেমনে ডেলিভারি হয়েছে, কেমনে সন্তান প্রসব করলে তুমি? আমার পাশে দুই বান্দি ছিল, দুইজনের সঙ্গে কথা বলতেছিলাম, তন্দ্রা ভাব হয়ে আসলো, হঠাৎ করে দেখি আমার ঘরটা নূরের দ্বারা ভরে গেছে। আল্লাহু আকবার। পূর্বের জামানার জান্নাতি মহিলারা আমার ঘরে আগমন করেছে। এক কোনায় বসে আছে একজন, আমি জিজ্ঞেস করলাম, কে গো তুমি, কে আমার ঘরে আসছো? আমি তো তোমাকে চিনি না। ডাক দিয়ে বলে, আমি না, তুমি আমাকে চিনবা না, আমি তোমার আদি পিতা হযরত আদমের পত্নী হাওয়া আলাইহিস সালাম। আল্লাহু আকবার বলেন। অন্য কোন আরেকজন বসে আছে, জিজ্ঞেস করে, আপনি কে? উনি বলেন, তুমি আমাকে চিনবা না, আমি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন, আমি মরিয়ম আলাইহিস সালাম। আরেকজনের কোনায় বসে আছে, জিজ্ঞেস করলেন, আপনি কে? আমাকে আপনি চিনবেন না। ও মা, আমি ফেরাউনের স্ত্রী আসিয়া। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে আমাদেরকে আপনার ডেলিভারি কাজে সহযোগিতা করার জন্য মেডিকেল টিম করে আপনার সহযোগিতা করার জন্য পাঠিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলে। এটা আমল করা সম্ভব?
বলেন না যে আমল করা সম্ভব না। দুটো শব্দ মনে রাখবেন, মিলাদুন্নবী আলোচ্য বিষয়, মিলাদুন্নবী আলোচ্য বিষয়, আর সিরাতুন নবী শুধু আলোচনা করলেই হয় না, আমলও করতে হয়। সিরাতুন নবীর মধ্যে নামাজ আছে, সিরাতুন নবীর মধ্যে রোজা আছে, সিরাতুন নবীর মধ্যে টুপি আছে, সিরাতুন নবীর মধ্যে দাড়ি আছে, সিরাতুন নবীর মধ্যে দস্তরখান আছে, সিরাতুন নবীর মধ্যে বাথরুমে যাওয়ার দোয়া আছে, সিরাতুন নবীর মধ্যে ঘুমানোর দোয়া আছে, খাওয়ার দোয়া আছে। এগুলো আমল করার জিনিস, এগুলো আমল করলেই সিরাতুন নবীর উপর আমল করা হয়। কথা বলেন ঠিক কিনা? অনেক আফসোসের কথা, যেই নবী আমার দুনিয়াতে আসার আগেই আল্লাহ রাব্বুল আলামিন বরকত দেখাই দিতেছেন। আমরা বলেন, আমি যখন মুহাম্মদকে গর্ভে ধারণ করেছি, কুয়ার কাছে যাইতাম পানি আনার জন্য, জমজম কূপের পানি তল থেকে এক লাফ দিয়ে কুয়ার গলা পর্যন্ত উঠে আসতো। আল্লাহু আকবার। পাথরেরা আমাকে সালাম দিত, আসসালামু আলাইকা ইয়া আমিনা। ও আমিনা, জানোনি তোমার গর্ভে কোন সন্তান আছে আমিনা? বলে, আমি তো জানি না কে আছে আমার গর্ভে, তোমরাই বলো। পাথর বলে, আমিনা, তোমার গর্ভে আছে দুই জাহানের সরদার সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমিনা, পাথর তো মরুভূমির বালুর গরমে উত্তপ্ত হয়ে আছে, পাথর তো শক্ত। আপনি যদি আপনি যদি এই পাথরের উপর পা দেন আপনার কষ্ট হবে গো আমিনা। আমি পাথর এতটুকু কষ্ট আপনাকে দিতে চাই না, আমি পাথর তোলার মতো নরম হয়ে গেলাম, আপনি আমার উপর পা দিয়ে চলতে থাকেন। আল্লাহু আকবার। সেই নবীর আগমনের আগেই এত বরকত আল্লাহ দিছে, দুঃখজনক হলেও সত্য, সেই নবীকে নিয়ে কটাক্ষ করা হয়, সেই নবীকে নিয়ে গালিগালাজ করা হয়, এরপরেও কোন নাস্তিক আর বেঈমানের শাস্তি হয় না আমার দেশে। কথা বলে ঠিক কিনা? নিজের বাবার বিরুদ্ধে কথা বললে এর জন্য বিচার হয়, নিজের বাবার মূর্তির বিরুদ্ধে কথা বললে এর জন্য বিচার হয়, আমার বিরুদ্ধে কথা বললে এর জন্য বিচার আছে, কিন্তু আমার নবীর জন্য, আমার নবীর বিরুদ্ধে কথা বললে আমাদের কলিজায় রক্তক্ষরণ হয়। আমার নবীর বিরুদ্ধে কথা বললে ওলা এই নাস্তিকের কোন বিচার আমার দেশে হয় না। কথা বলে ঠিক কিনা? স্বাধীন দেশের এই ইসলামী মহাসম্মেলন থেকে আমাদের দাবি, আমাদের এই স্বাধীনতাকে আমরা টিকায় রাখবো। আমার এই স্বাধীন দেশের মধ্যে আমার নবীর বিরুদ্ধে কোন কুলাঙ্গার যদি মুখ খোলে, তার এই জিহ্বাকে টেনে ছিঁড়ে দেওয়া হবে, টেনে ছিঁড়ে দেওয়া হবে। কথা বলে ঠিক না?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার। নারায়ে তাকবীর।
ভাইরা আমার, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদের মধ্যে আমলের কোনো জিনিস নাই। এরপরেও যারা বলে যে মিলাদুন্নবী পালন করি, মিলাদুন্নবী পালন করি, বলে এরা মিলাদুন্নবী পালন করার নামে আপনাকে আমাকে ধোঁকা দিতেছে, শুধু খিচুড়ি আর জিলাপি খাওয়ার লোভে। কথা বলছে কিনা? এই সমস্ত মাজার পূজারীদের বাংলাদেশে কোনো ঠাঁই দেওয়া হবে না, হবে না, হবে না। সুন্নত করতে হবে, সুন্নতি জীবন করতে হবে, সিরাতুন নবী, সিরাতুন নবীর উপর আমল করতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আলোচনা করে এখান থেকে সিরাত, এখান থেকে সুন্নত যা আছে এগুলো আমাদের আমলের মধ্যে আনতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকদিন যাবত রাসূলের ঘরে খাবার নাই। আল্লাহ রাসূলকে প্রতিশোধ দেওয়ার জন্য পাঠায় নাই দুনিয়াতে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রতিশোধ নেওয়ার জন্য পাঠায় নাই, দুনিয়ার মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য পাঠাইছেন। ইনসাফ কেমনে প্রতিষ্ঠা করছেন? যার মতো ইনসাফ আর কেউ প্রতিষ্ঠা করতে পারে নাই। আরবের কুরাইশ বংশের কিছু সাহাবী, কুরাইশ বংশের একটা বিশাল একটা নালিশ আসলো রাসূলের কাছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার বংশের একটা মহিলা চুরি করছে। রাসূলুল্লাহ, এটার বিচার আপনাকে করতে হবে। বিচারের দিন নির্ধারণ করা হলো, অমুক দিন বিচার করা হবে। সাহাবায়ে কেরাম একে একে অপরের কানাকানি করা শুরু করলো। কুরাইশ বংশের মহিলা ইসলামী আইন অনুযায়ী চুরি করার শাস্তি কি? কথা বলেন না, চুরি করার শাস্তি কি? হাত কেটে দেওয়া। এই আইন যদি আমার বাংলার জমিনে পাশ করা হয়, একটা চোর আমাদের দেশে থাকবে না। কথা বলেন ঠিক না? যারা জেনা করে, এই জেনাকারদের একটাকে ধরে যদি চৌরাস্তার করে তার পুরুষ লিঙ্গ কেটে দেওয়া হয়, আরেকজন জেনা করার সাহস পাবে না। কথা বলেন ঠিক না? ইসলামী আইন প্রতিষ্ঠা করে দেশে শান্তি আসবে, আসবে অবশ্যই ইনশাআল্লাহ। রাজি আছেন তো ইনশাআল্লাহ? মুসলমান, সামনে সুযোগ আসতেছে, সামনে সুযোগ আসতেছে। আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিয়েছেন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য। কথা বলে ঠিক না? সাহাবায়ে কেরাম পরস্পরের মধ্যে কানাকানি করতেছে। কুরাইশ বংশের এই মহিলা যদি হাত কেটে দেওয়া হয়, কাফেররা বিদ্রুপ করে হাসবে, এত সুন্দর বংশ, এত নামদারি বংশ, এই বংশের মহিলাও নাকি চুরি করে। সাহাবায়ে কেরাম কেউ রাসূলের কাছে বলতে সাহস পায় না। রাসূলের নাতি পালক পুত্রের ছেলে হযরত ওসামা, ওসামা কেবল ছোট্ট বাচ্চা, ওসামাকে বলে, ওসামা দাদার কাছে গিয়ে বলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন এই বিচারের মধ্যে একটু শিথিলতা করে। ওসামা দাদার কোলের মধ্যে বসছে। দাদা নাতির মহব্বত কেমন জানেন না? অন্যরকম মহব্বত, যারা দাদা হয়েছেন তারা বোঝে দাদা নাতির মহব্বত। রাসূল এইভাবে কোলে নিচ্ছেন, ঘাটটা ঘাড়ের মধ্যে, রাসূলের ঘাড়ের মধ্যে ওসামা মুখ লাগাই দিচ্ছে, কানের সাথে কান, কানের সাথে মুখটা লাগাই দিয়ে বলতেছেন, দাদা আপনি যে মহিলার বিচার করতে যাচ্ছেন, আপনি কি জানেন এটা কোন বংশের মহিলা? বলে কোন বংশের? এটা আপনার বংশের মহিলা, কুরাইশ বংশের মহিলা, তাই একটু বিচারের মধ্যে একটু শিথিলতা করে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা ছিলেন, রাগের চোখে গুসায় লাল হয়ে দাঁড়ায় গেছেন। আল্লাহু আকবার। ও আমার সাহাবীরা, কার এত বড় সাহস, বিচারের মধ্যে শিথিলতা করার জন্য কে পাঠাইছো? কেউ মুখ খোলে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শুনে রাখো, যে মহিলা চুরি করেছে এই মহিলা তো শুধু আমার বংশের মহিলা, আমার বংশের নয়, আমার নিজের কলিজার টুকরা, যাকে না দেখলে আমি নবী থাকতে পারি না। আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত তাহলে আমি নবী এই হাত কেটে দিতে একটু শীতলতা করতাম না। আল্লাহু আকবার বলেন। এটা তো আমার বংশের মহিলার কথা বলতেছো, আমার মেয়ে চুরি করতো, মেয়ের হাত কাটতেও আমি নবী শীতলতা করতাম না। কেমন ইনসাফ প্রতিষ্ঠা করেছে। আর আমাদের দেশের ইনসাফ কেমন? আমার দলের না, আমার দলের কাউকে সাপোর্ট করে এমনও যদি হয়, স্বাক্ষর মাফ, স্বাক্ষর মাফ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকদিন যাবত খাবার নাই, রাসূল মদিনা থেকে দূরে চলে গেছেন। যাওয়ার পরে বাগানের মধ্যে কাজ করবেন, বাগানের মালিককে ডাক দিয়ে বললেন, ভাই আমি কাজ করতে চাই, আমাকে কামলা হিসাবে নিবে নাকি? বলে হ্যাঁ, আমার তো লোকের দরকার।
বলে কি কাজ? কুয়ার থেকে পানি উঠাবা, এক বালতি পানি উঠাবা, একটা গাছের গাছের গোড়ায় দিবা, বিনিময়ে তোমাকে পাঁচটা করে খেজুর দেব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ দিন যাবত খাবার খায় না, পেটের মধ্যে পাথর বাঁধা। পাঁচ বালতি পানি উঠানোর পরে বাগানের মালিক দেখে খুবই ক্ষুধার্ত ক্লান্ত, পাঁচটা খেজুর দিছে, আড়াইটা খেজুর খাইছে, আড়াইটা খেজুর হযরত আনাসকে খাওয়াইছেন। খাওয়ানোর পরে আবার পানি উঠার কাজে লাগছে, এক বালতি উঠায়, দুই বালতি উঠায়, তিন বালতি উঠায়, এইভাবে উঠাইতে উঠাইতে নয় বালতি পানি উঠাইছে। দশ নম্বর বালতি পানি উঠানোর সময় আল্লাহর কি কুদরত, বালতির রশিটা ছিঁড়ে কুয়ার ভিতরে পড়ে গেছে। আল্লাহর নবী দাঁড়ায় আছে, বাগানের মালিক দূর থেকে এসে বলে, দাঁড়ায় আছো কেন কান্না করে? বলে, মালিক আপনার বালতিটা রশি ছিঁড়ে কুয়ার ভিতরে পড়ে গেছে। বাগানের মালিক ছিল ইহুদি, ইহুদির মাথা গরম হয়ে গেছে, রাসূলকে চেনায় ঠাস করে ইহুদির নাপাক হাতটা রাসূলের গালের মধ্যে লাগায় দিছে। আল্লাহ রাসূল সাথে আনাস নেমে গেছে, ইয়া রাসূলুল্লাহ আপনার গায়ে হাত তুলেছে, আপনাকে চেনে নাই, সে কার গায়ে হাত তুলেছে? বলতেছে আমার বালতি উঠায় দাও। বলে আমার মজুরি দাও, যতটুকু পরিশ্রম করেছে পারিশ্রমিক পারিশ্রমিকটা আমাকে দিয়ে দাও। হিসাব করে সব খেজুর দিয়ে দিছে। রাসূল যখন যাইতেছে, ইহুদি পেছন থেকে গালিগালাজ করতেছে, নাউজুবিল্লাহ বলেন। রাসূল আবার ফিরে আসছে, আনাসকে বলেন, আনাস, আল্লাহ আমাকে প্রতিশোধ নেওয়ার জন্য পাঠায় নাই রে আনাস, একটু দোয়া করো, দোয়া করো, এই থাপ্পড়ের বিনিময়ে আল্লাহ তার হেদায়েত দিয়ে দিয়ে নাকি। রাসূল ফিরে আসছে, কেন গালাগালি করো? বলে আমার বালতি দিয়ে দাও, নাহলে কিয়ামতের দিন ধরবো। তোমার বালতি রাখোই প্রয়োজন। আল্লাহ রাসূল কুয়ার কাছে গেছে, যাওয়ার পরে আল্লাহর কাছে দোয়া করে বলছে, আল্লাহ বালতিটাকে উঠায় দাও। দোয়া করতে দেরি, কুয়ার পানি কুয়ার গলা পর্যন্ত উঠে গেছে। আল্লাহু আকবার। বালতিটা নিয়ে ইহুদির হাতে দিছে, রে ভাই ইহুদি, এই নাও তোমার বালতি। বালতি হাতে নিয়ে চলে গেছে। ইহুদি চিন্তা করতেছে, কার গায়ে হাত তুললাম, যার কথা কুয়ার পানি নিচ থেকে উপরে উঠে আসে। বাড়িতে গিয়ে টেনশন, বিবি বলে কি হয়েছে? বলে একটা মানুষের গায়ে হাত উঠাইছি, মানুষটা এমন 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 মদিনা থেকে আসছিল, তার বিবির বাড়ি ছিল মদিনায়। হায় হায় করছো কি, তুমি তো সাধারণ কোন মানুষের গায়ে হাত উঠাও নাই, তুমি দু জাহানের সর্দার সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ রে হাত উঠাইছো, তোমার ধ্বংস অনিবার্য। যাও যাও তাড়াতাড়ি আল্লাহ রাসূলের কাছে মাপ চেয়ে আসো। ইহুদি তরবারিটা লইয়া বলছে, যেই বেয়াদব হাত বেয়াদবি করেছে রাসূলের সঙ্গে, এই হাত আর আমার শরীরে রাখতাম না। একটা কোপ দিয়ে হাতটাকে আলাদা করে ফেলছে। আল্লাহু আকবার। কাটা হাত দিয়ে রাসূলের দরবারে গেছে, ভুল স্বীকার করছে, ইয়া রাসূলুল্লাহ, সামান্য একটা বালতির জন্য আপনার গায়ে আমি হাত উঠাইছি, রাসূল আপনাকে আমি চিনতে পারি নাই, আপনি আমার জন্য দোয়া করে দেন, আমাকে মাফ করে দেন, আর আমাকে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন। আল্লাহু আকবার। মুসলমান বানায় দিছে। এরপর আবদার রাখছে, কি কয়, ইয়া রাসূলুল্লাহ, মুসলমান তো বানায়, আমার হাতকে কি আল্লাহ মাফ করছে? বলে হ্যাঁ মাফ করে দিছে। বলে এই হাতটাকে একটু আমার শরীরের সঙ্গে লাগাই দেন। আমি কেমনে লাগাবো? ইয়া রাসূলুল্লাহ লাগান না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাটা হাতটা তোমার কাটা শরীরের অংশের সাথে লাগাইয়া দাও। লাগানোর পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখের লালা নিয়ে কষ্টের মধ্যে যখন এইভাবে ফিরাই দিল, আল্লাহ তাআলার কুদরতে কাটা হাতটা শরীরের সঙ্গে লেগে গেছে। আল্লাহু আকবার বলেন। রাসূলের এই চরিত্র থেকে আমাদের কি শিক্ষা মিলল? আমরা কি শিখতে পেলাম? কোন প্রতিশোধ নেওয়া আমাদের উদ্দেশ্য নয়। প্রতিশোধের জন্য মুসলমান জাতিকে সৃষ্টি করা হয় না। এজন্য যারা অন্য দলীয় লোকের উপর প্রতিশোধ নেওয়ার জন্য আক্রমণ ভাবে, আক্রান্ত ভাবে তাদের উপর হামলা করতেছি, এগুলো করা ঠিক কি ঠিক না? ঠিক না। এগুলো আমাদের করা সমীচীন নয়, এগুলো করা যাবে না। রাসূলের চরিত্র থেকে আমরা শিখতে পেরেছি। এই জন্য রাসূলের এই চরিত্র শিক্ষা, রাসূলের এই সিরাত শিখানো হয় এরকম দারুল ইসলাম ইন্টারন্যাশনাল মাদ্রাসার মধ্যে। আপনার সন্তানকে যদি রাসূলের চরিত্রে চরিত্রবান বানাইতে চান, আপনার ছেলেকে যদি রাসূলের চরিত্রে চরিত্রবান বানাইতে চান, আপনার মেয়েকে যদি রাসূলের চরিত্রে চরিত্রবান বানাইতে চান, তাহলে মাদ্রাসা শিক্ষার বিকল্প নাই। মাদ্রাসায় সন্তানদেরকে দেব তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। আমার জন্য সকলে দোয়া করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।